ইরাকের জাতীয় নির্বাচনে শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চার হাজার পাঁচশো একটি কেন্দ্রে ভোটগ্রহণ চলে। পার্লামেন্টের তিনশো উনত্রিশটি আসনের বিপরীতে পঁচাত্তর জন স্বতন্ত্র প্রার্থী সহ সাত হাজার সাতশো চুয়াল্লিশ জন প্রার্থী নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় অংশ নিয়েছেন। দেশটির বর্তমান প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির নেতৃত্বাধীন রিকনস্ট্রাকশন অ্যান্ড ডেভেলপমেন্ট অ্যালায়েন্স এবং সাবেক প্রধানমন্ত্রী নুরি আল মালিকির নেতৃত্বাধীন স্টেট অফ ল কোয়ালিশন ছাড়াও নির্বাচনে একত্রিশ জোট ও আটত্রিশ রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। নির্বাচন জিতে দ্বিতীয়বারের মতো সরকার গঠনের প্রত্যাশার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শিয়া আল সুদানি। স্বতঃস্ফূর্তভাবে ভোটাধিকার প্রয়োগ করায় ভোটারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
هذا العرس الديمقراطي وهذا اليوم التاريخي في إقامة انتخابات مجلس النواب ألفين وخمسة وعشرين.
দুই হাজার পঁচিশ সালের নির্বাচনের গণতান্ত্রিক উদযাপন এবং এই ঐতিহাসিক দিনে আমি ইরাকের জনগণকে অভিনন্দন জানাই, যারা ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে জনগণের ক্ষমতা এবং সিদ্ধান্ত গ্রহণ নিশ্চিত করার জন্য মহান ত্যাগ স্বীকার করেছেন, যাতে তাদের নির্বাচিত প্রতিনিধিরা তাদের ভাগ্য এবং রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করতে পারেন।
أبارك للشعب المضحي والمجاهد الذي قدم التضحيات الغالية من أجل أن تنتقل السلطة والقرار.
নির্বাচনী পরিবেশ সুষ্ঠু ও উৎসবমুখর করতে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে বলে জানান ইরাকের প্রধানমন্ত্রী। নির্বাচনে পর্যাপ্ত আন্তর্জাতিক পর্যবেক্ষকদের উপস্থিতি নিশ্চিতের কথাও জানান আল সুদানি। দুই হাজার ছাব্বিশ সালে ইরাক থেকে ইউএস নেতৃত্বাধীন আন্তর্জাতিক সামরিক জোট প্রত্যাহারের আগে এবারের নির্বাচন বিশেষ গুরুত্বপূর্ণ। একই সাথে শিয়া ও কুর্দি সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিরস্ত্র করে রাজনৈতিক পুনর্বাসনের জন্যও এবারের নির্বাচনকে রাজনৈতিক ও আন্তর্জাতিক মহলে আলাদা গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। দেশটির সাবেক প্রধানমন্ত্রী নুরি আল মালিকির সাথে এদিন মিলিশিয়া নেতা কাইস আল খাজালিকেও ভোটকেন্দ্রে দেখা যায়। ভোট দেওয়ার পর গণমাধ্যমে কথাও বলেন খাজালি।
الانتخابات السادسة.
জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থা নির্বাচনী পরিবেশের প্রশংসা করেছে। ইরাকে জাতিসংঘ মহাসচিবের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আল হাসান জানান, নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে ও নিরাপদ পরিবেশে এগিয়েছে।
وحينما نذكر المفوضية العليا المستقلة فهذا دليل على أن العراق يعني ارتضى أن يعطي هذه الانتخابات استقلالية حتى في العمل المؤسسي، ونحن في الأمم المتحدة راضون كل الرضا على سير هذه العملية.
ইন্ডিপেন্ডেন্ট হায়ার ইলেকশন কমিশনের এবারের প্রস্তুতি বৃথা যায়নি। আমরা সবসময় স্বাধীনতা কমিশনের কথা বলি। নির্বাচন পরিচালনা ও প্রাতিষ্ঠানিক অন্যান্য কার্যক্রমে কমিশনকে ইরাক সরকার সম্মতি দিয়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমরা আজকে নির্বাচনী প্রক্রিয়ার অগ্রগতিতে সন্তুষ্ট।
ভোটাররা বলছেন, শান্তিপূর্ণ পরিবর্তন ও স্থিতিশীল ইরাক গঠনের আশায় তারা এবারের জাতীয় নির্বাচনে ভোট দিয়েছেন। বেকারত্বের অবসান ও দুর্নীতিমুক্ত দেশ গড়ার প্রত্যাশার কথা জানান তারা।
ভোট দেয়া আমাদের সবার কর্তব্য, কারণ নির্বাচন দুর্নীতিবাজ এবং সৎ লোকের পার্থক্য তৈরি করার মাধ্যমে আমাদের উপকার করে।
إذا ما طلعوا المواطنين ما راح يتغير كل شيء، راح يبقون الوجوه نفس.
আমরা যদি ভোট না দেই তাহলে কিছুই পরিবর্তন হবে না, একই মুখ বারবার থেকে যাবে এবং পার্লামেন্টে আমাদের প্রকৃত প্রতিনিধিত্ব থাকবে না।
إذا ما طلعوا المواطنين ما راح يتغير كل شيء، راح يبقون الوجوه نفسهم وما راح يصير عندنا تمثيل حقيقي لمجلس النواب. اليوم المواطنين إذا ما طلعوا.
নির্বাচনের আগে একুশ মিলিয়ন ভোটার তাদের বায়োমেট্রিক কার্ড update করেছে, যারা নতুন সরকার গঠনে ভোট দিয়েছে। ইরাকের নতুন সরকারকে এবার ইউএস ও ইরানি প্রভাবের মধ্যে ভারসাম্য রাখার চ্যালেঞ্জ নিতে হবে। বিশেষ করে ইরান সমর্থিত অভ্যন্তরীণ মিলিশিয়া বাহিনীগুলোকে নিয়ন্ত্রণের পাশাপাশি নাগরিক জীবনের মানোন্নয়ন নিশ্চিত করতে হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।